প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো থাকলে ভালো। নাম কি আপনার?
সোনিয়া ভাইয়া।
সোনিয়া আপু থাকেন কোথায়?
আমি ঢাকা মিরপুরে থাকি ভাই।
মাশাআল্লাহ ভালো। নিজের বাসা?
জি না ভাইয়া, ভাড়া থাকি।
ভাড়া থাকেন।
নিজের বাসা যদি মিরপুরে হইতো ভাই, তাইলে কি আর প্রতিবেদনে আসতে হইতো?
আচ্ছা, তাও কথা, ঢাকা শহরে একটা বাড়ি থাকা তো কম কথা না, ঠিক না?
তাহলে হ্যাঁ,
তো ঢাকা শহরে যদি একটা কারো বাড়ি থাকে আর কিছু লাগে না।
আহ, ঢাকা শহরে একটা বাড়ি থাকা তো অনেক কিছু ভাই, বুঝেন না।
তো গ্রামে বাড়ি আছে তো নাকি?
গ্রামে হ্যাঁ, আমার দেশের বাড়ি বগুড়াতে, সেখানে বাড়ি ঘর আছে।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাই, কষ্ট করে তো প্রতিবেদনের সামনে আসছি ভাই।
কি কষ্টে আছেন?
আছি অনেকটাই কষ্ট ভাই, ঢাকা শহরে আমি একটা মেয়ে মানুষ ভাই, কাজ করে যাই তোখানে মানে সংসার চালাই সেভাবে চলে। এর জন্য প্রতিবেদনে আসছি ভাই, ভালো একটা মনের মানুষের জন্য। যদি কেউ যদি আমার বিয়ে শাদী করতে চায় ভাই, সে যদি বয়স্ক হয় তাতে আমার কোনো সমস্যা নাই ভাই, যাতে আমার পাশে থাকতে পারে, এর জন্য প্রতিবেদনে আসছি।
বিয়ে শাদী হয় নাই?
জি না ভাই, বিয়ে শাদী হইলে কেন প্রতিবেদনে আসবো ভাই?
কি করেন আপনি?
আমি পার্লারে কাজ করি ভাই।
মাশাআল্লাহ ভালো। তো কতদিন হয়েছে?
পার্লারে কাজ করি ভাই, প্রায় চার বছর হয়ে গেছে পার্লারে কাজ করতেছে।
আচ্ছা, তো টাকা টুকা গুছাইছেন তো যে বিয়ে শাদী করবেন, সামনে একটা খরচ আছে না?
ভাই পার্লারে দেখা যায় কাজ করে ঢাকা শহরের মধ্যে আমি আর আমার আম্মু থাকি, দুই বেলা দুই মুঠো পেটে সেরকম ভাতই জুটাইতে পারি না, ঘর ভাড়াই দিতে পারি না ভাই, অনেক কষ্টে আছি ভাই, এর জন্য প্রতিবেদনে আসছি।
তো বাবা কোথায়?
আমার বাবা ভাই আরেকটা দ্বিতীয় একটা বিয়ে করছে। আমার বাবা দেশের বাড়িতে থাকে বগুড়াতে, মানে আমি আমার আম্মুর সাথে আলাদা থাকি ভাই।
আচ্ছা, তো দর্শক আপনারা সোনিয়া আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one four zero nine five nine seven two double five.
জি।
নাম্বারটা আবারও বলছি জিরো ওয়ান।
নাম্বারটা ভুল বললেন তো ভাই।
তো নাম্বার কি আপনি বলতে পারেন?
হ্যাঁ, কেন বলতে পারবো না ভাই।
বলেন,
Zero one four zero nine five nine seven two double four.
আরেকবার বলেন।
Zero one four zero nine five nine seven two double four.
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
জি।
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।